আসসালামু আলাইকুম, আমি তাহমিনা ফেরদৌসী। আপুরা আপনারা দেখুন, আমরা এখন একটি কাজ করব। হ্যাঁ, একটু ঢালেন ঢালেন
কি পরিমাণ দিব? এটা ভিতরে ডালবো?
ঢালেন ঢালেন না, ব্যাস এখানে ঢালেন, এখানে ঢালেন, এখানে ঢালেন। হ্যাঁ, আমি আজকে কিছু বাটিকের কাজ করব এবং ওড়না এবং কামিজ। হ্যাঁ, ওড়না এবং কামিজে টাই-ডাই বাটিক এবং প্লাস আরেকটি কাজ করব, দুটি কাজ করব একসাথে। হ্যাঁ, শুরু করলাম একসাথে। আর আমাদের ফোন নাম্বারটা পুরো জেনে রাখুন, 01817, হ্যাঁ এটা ভিজায় রাখেন, 817580533।
জামা দুইটা দুইটাই দিবেন?
আর এখানে আছে 3 গজ কাপড় নেওয়া হয়েছে, হইতেছে না।
ও
আবার এই অবস্থায় রেখে আপনি আবার এটা অফ করবেন, নাহলে ঘুরে অফ করা যাবে না, তাহলে লম্বা হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা
এই আপনি একটু ধরে নেন আমাকে দেখানোর জন্য,
আচ্ছা আচ্ছা, আপনি যান
এক হাতে ধরলে লম্বা হয়ে যাবে, এটার সিস্টেমটা এরকম।
তাহলে, আমি আমারটা কেটে দিই, একসাথে তো দুটো হবে না।
আচ্ছা কাটেন আপনি, এখান থেকে নেওয়া যাবে। মোমবাটিকের একটি মোমবাটিক করবো আর একটি টাইডাই করবো। তো মোমবাটিকের কাজটি আমি আলাদা করে শেষ করবো এবং টাইডাইয়ের কাজটি আমি শেষ করবো। এটা আমি কিছুক্ষণ কাজ করতেছি, আপনি প্রাথমিক অবস্থায় দেখুন কেমন কাজ করছে। আর আমাদের ফোন নাম্বারটা জেনে রাখুন, 01817580533। ফেলে দেন, ফেলে দেন, এটাও করবেন, বুঝছেন? মানে আস্তে আস্তে নিচে নামাবেন, আবার আমরা কথা বলার সময় আপনি।
ওকে।
এখন কথা হয়েছে যে এরকম করলে তো কাজ দেরি হয়ে যাবে। আপনারা যদি দেরি করে আসেন, এই যে আজকে এখন কয়টা বাজে, 2টা 2:30 বেজে গেছে। এগুলি বাটিকের কাজ তো আগে থেকে শুরু করতে হবে, সকাল থেকে বাটিকের কাজ শুরু করতে হয়। কারণ সকাল থেকে না করলে আপনি রোদ না পাইলে কিন্তু আপনার বাটিক ভালো হবে না, রোদ লাগতে হবে, তাই না? রোদ ছাড়া কিন্তু বাটিক কাজ হবে না, কাজ হবে না।
একদম ভালো হবে না।
তা আমি আজকে আর হচ্ছে আপুরা আপনারা প্রশিক্ষণ নিতে চলে আসবেন, আর আমাকে যখন খুশি ফোন দিবেন, ফোন দিতে কোনো সমস্যা নেই, যে কোনো সময় ফোন করতে পারবেন। আর আমি যতই ব্যস্ত থাকি না কেন, আমি সবার আগে ফোনটা, কেউ যদি ফোন করে আমি সেটা গুরুত্ব দিই সবার আগে। দুই একবার মিস হয়ে গেলেও মানে সেটা আবার আমি কল ব্যাক করি যদি আমার চোখে পড়ে। তো সেজন্য আপনারা ফোন নিয়ে কোনো মানে টেনশন করবেন না যে আপা ফোন ধরবে কি না, আপা কথা বলবে কি না। আমি এরকম কখনো করি না কারোর সাথে। যদি নিজের অজান্তে ফোন রিসিভ না করে থাকি সেজন্য আমি অবশ্য পরবর্তীতে আবার ফোনটা ব্যাক করি।
আপু আর কি খারাপ?
না, দরকার নাই। আমি আজকে আমি নিজে কোনো কাজ করব না, আমি ছাত্রীদের দিয়ে কাজ করাবো, দেখি তারা কেমন করে। আপনি নিজে করলে কেমন আর আমি করলে কেমন সেটা বলেন।
আপনি করলে অবশ্যই ভালো। আপনি তো হচ্ছেন ইয়া আগে আপনি ট্রেনার, বিগিনার,
না আমি করলে না, আপনারা নিজেরা করতে এই কাজগুলো কি নিজেরা করতে ভালো লাগে না?
নিজেরা করতে তো অবশ্যই ভালো লাগবে। আমরা হচ্ছি বিগিনার, উনি হচ্ছে অ্যাডভান্স। আমরা তো ভালো পারবোই না, উনি অ্যাডভান্স লেভেলটা তো বেশি দ্রুত ভালো পারবে, এই আর কি।
না নিজে হাত দিয়ে করেন সেটার মজা বেশি নাকি আপনি আর অন্যের হাত দিয়ে করা, আমার হাত দিয়ে করেন?
নিজের হাত দিয়ে, নিজের হাত দিয়ে
বের করি আমরা। আমরা এখন বাটিকের কাজটি করব।
দিয়ে
হ্যাঁ, আমরা এখন রং তৈরি করতেছি, রং তৈরি করছি প্রুশিয়ান কালার। আপু আসেন। যাই হোক, আমি নিউ মার্কেট থেকে রং নিয়ে আসছি, ঠিক আছে? এই রং দিয়ে কাজ হবে না। এতগুলি রং আপনি আনছেন, আপনি আমার কাছ থেকে তথ্য না জেনেই আপনি রং আনছেন নাকি?
না, আপনি যেটা বলছেন সেটা।
তাই আমি তো এখান থেকে আনতে বলি না।
আপু আমাদের
অনেকগুলি রং কিনে আনছে, কিন্তু রংগুলি খামাখাই নষ্ট হবে। না জেনে আনলে এরকম কাজ হবে, পরামর্শ নিয়ে আনতে হতো।
না আপু, আমি তো আপনার ঠিকানা দিয়েছিলাম কুমিল্লা হাটে।
আপনি ব্লকের কাজ শিখছেন না নাকি বাটিক শুধু?
এখন বলো শিখছি না।
এই জন্য ব্লকেরটার জন্যই দিচ্ছি।
ও, বাটিকের জন্য এটা।
না, বাটিকের জন্য যে রঙগুলি ব্যবহার করছে এই রং দিয়ে কোনো কাজ হবে না। এখন আমার রং দিয়ে আমি কাজ করব।
বাটিকের জন্য হচ্ছে ওই যে অন্য জায়গা আপু আমাকে অ্যাড্রেস দিচ্ছিল, আমি গেছিলাম।
অল্প রাখেন দেখি এই রংটা কোনো কাজে লাগাতে পারি কিনা। এখন আমার তো রং শেষ,
আমি আপু
রূপগঞ্জে
বুঝছেন?
নিয়ে যাবো, আমি চিনি তো, আমাদের সবাইকে নিয়ে যাবো।
আমারও কিন্তু রং শেষ। আমারও মানে যে রঙের ব্যাপারটি,
আমি তো আর আসবো না।
আসবে না
আপনার রং কেমিক্যালের যে ব্যাপারগুলি আছে, এগুলি আপনারা যেগুলি দিয়ে কাজ করেন এগুলি দিয়ে আসলে বাটিক হয় না। বাটিক বাস্তবে বাটিক আরো অন্যরকম।
আজকে? যদি যেতে চাও তাহলে আজকে নিয়ে যাবো না,
হ্যাঁ, বাস্তবের বাটিকটা অন্যরকম। আপনারা যেভাবে অন্য জায়গায় আপনারা যেভাবে দেখেন, আপনারা যেভাবে করেন, বাটিক কখনো এইভাবে করতে হয় না।
ঠিক আছে?
আমি জানি আপনারা কিভাবে কাজ করেন, আমার যা জানি, কারণ আপনারা যে রং দিয়ে কাজ করেন এই রং দিয়ে কখনো বাটিক করতে হয় না। এই যে দেখেন আপনি আপু, বাটিকের রং দেখতে কিন্তু একই রকম, তাই না? এই যে রংগুলি দেখতে একই রকম, আপনি চেনার উপায় নেই, কিন্তু কাজ করে চিনতে হবে। এক্সপিরিয়েন্স হবে কিভাবে? এক্সপিরিয়েন্স তো হবে আপনার কাজের মাধ্যমে।
এই হ্যাঁ,
আমি যখন কাজ দেখাবো, বোঝাবো, তখন এক্সপিরিয়েন্স হবে। আর একটি কাজ করলে এক্সপিরিয়েন্স হয়। তো এখন আমি এই রঙগুলি খামাখাই বৃথা যাবে, যার জন্য আমি ওনাকে আসলে এইভাবে ওই রং আনতে বলি না, উনি অন্য রং নিয়ে আসছে অন্য জায়গা থেকে। তো এই রং দিয়ে কাজ হবে না, কাজ করলেই বোঝা যাবে আসলে যে কাজ হবে না, এটা সবাই জানে। কারণ আপনারা যারা আপনারা যে অন্যভাবে কাজ করছেন ইউটিউবে, একটু বলেন যে আপনারা ভিডিও দেখে দেখে তো আগে কাজ করছেন না, সে কাজে কি আপনাদের রং থাকতো?
হুম, থাকতো না আপু,
রং থাকে?
না।
রং থাকে না, কিন্তু আমার রঙগুলি থাকে। কেন? আমরা যখন মোমবাটিক করি, মোমবাটিকের উপরে কোনো কাজ নেই, মোমবাটিকের উপরে কোনো ওয়াশ নেই, ঠিক আছে, কোনো ধোয়া নেই।
হুম হুম,
আমি যে ধুইব, কাপড়টা ধুইব, কাপড়টা ওয়াশ করবো মোমবাটিকের উপরে, কারণ এটা গরম পানি দিয়ে সিদ্ধ করতে হয়, তাই না?
সিদ্ধ করতে হবে।
তাইলে আমার মোমটা এরপরে আর এটা ওয়াশের কি থাকে, এটা তো ধুতে ধুতে এটা এমনি সাদা হয়ে যায়, তো রং আর পরবর্তীতে ওঠার তো কোনো চান্স থাকে না। টাই-ডাই থেকে একটু উঠতে পারে, কিন্তু মোমবাটিক থেকে তো কখনোই রং উঠবে না।
যে শিখলাম কোনো তো আপাওয়া
আমি আপু এখানে আসছি হচ্ছে কাজটা শিখে আমার আমার খুব শখ যে আমি নিজের ড্রেস আমি নিজে কাজ করব, এটা আমার আত্মতৃপ্তির জন্য।
হ্যাঁ বলেন বলেন আপনার কথা। আর কিছু করবেন না?
না না, ইন ফিউচারে যদি আমি খুব ভালোভাবে পারি তখন দেখা যাবে, বাট এখন এখন হচ্ছে ড্রিমস হচ্ছে আমি নিজেরটা নিজে করব, আমার নিজের শখের কাজ আমি নিজে করে আমি ড্রেস পরবো, এটা হচ্ছে আমার।
আর কিছু করবেন না? ও আচ্ছা আচ্ছা। না ফিউচারে তো আপনি কিছু না কিছু করবেনই।
কিছু না কিছু করবো, এটা যদি খুব বেস্ট পারি তাহলে।
না পারবেন, আপনি তো দুই একদিনই ভালো কাজ দেখে ফেলছেন না?
কি জানি সেটা আপনি বলতে পারবেন যে আমি কতটুকু পারলাম। তবে আমি ও ও আচ্ছা আচ্ছা,
না আমি তো দেখলাম না আপনার কাজ অনেক সুন্দর হয়েছে, সেই জন্যই তো আপনাকে নিয়ে আমার কোনো টেনশন নেই।
thank you. আচ্ছা thank you.
তুমি এখান থেকে রং কিনছিলা?
না আমি কাউকে নিয়ে টেনশন করি না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ফোন আসছে, বাসায় বলে মেহমান আসছে, কখনো আসে না, আজকে আসছে, তাও দুপুরে আসছে।
বেশি কাজ শিখে ফেলছেন এখানটা। শাড়ি কোথায় আমি তো জানি না।
এই যে এখান থেকে দুইটা শাড়ি দেন না পা, একটু কাজ করি, এত কাজ করলাম একটা স্মৃতি রাখবো না, শিখলাম।
না শাড়ি তো নেবেন, আমি তো না করি নাই।
যাইতাম এখানে আমার টিচার হচ্ছিল।
কোন সাবজেক্টে পড়ছো তোমার?
এই শাড়ি তো এই যে দেখলেন না কত সুন্দর শাড়ি, আমাদের বাটিকের শাড়িগুলি। একটা নিয়ে আসেন তো ওইখান থেকে নামিয়ে একটা শাড়ি নিয়ে আসেন, ওই যে ওইখান থেকে কত পাতলা সফট, ওই যে দেখেন ওই যে লম্বা চিকন ভাঁজ করা আছে না, সেই বাটির শাড়ি। কি করবেন বাটিকের শাড়ি করে?
ওই যে ওইটা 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 ওই যে ওইটা ওই যে ওইটা
হ্যাঁ হ্যাঁ
ও সাদা সাদার
ওই যে সাদা
ওই যে সাদা সাদা সাদা,
কথা বলতেছে।
হ্যাঁ, এটা উপর থেকে আনেন। এই যে এগুলা না, নিচের দিয়ে, এটি উপর থেকে নেন।
এই কি হয় হ্যাঁ হ্যাঁ ওইখান থেকে নিয়ে আসেন, নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, এটা নেন, একটা নেন। এটা তো থ্রি পিস মনে হইতেছে।
না না এটা শাড়ি সম্ভবত, নিয়ে আসেন তো দেখি, দেখি একটা নিয়ে আসেন আগে, আমি দেখে নি শাড়ি নাকি।
শাড়ি। হ্যাঁ, শাড়ি
শাড়ি না?
আমি আসলে বুঝতে পারতেছি না তো। শাড়ি শাড়ি এত এত চিকন।
হ্যাঁ এত চিকনই তো সুন্দর কাপড়, তাই চিকন।
তুমি আমার বাসায় এসো, আমার হাজবেন্ড খুব ওপেন মাইন্ড।
খোলেন খোলেন শাড়িটা খোলেন।
কয় হাত আপু?
এই এটা বড় না, দেখেন 12 হাত।
দিনাজপুর হলো কিছুদিন আগে আমার ছোট ভাই বিয়ে করছে, ওর বউয়ের মামার বাড়ি গত মাসে ওরা গেছে।
আমি কিন্তু শাড়িতে ব্লাউজ পিস দিই না,
ব্লাউজ পিস হলে একটু স্ট্যান্ডার্ড লাগে।
আমার যাওয়ার কথা ছিল, আমি তো আমি এত দূর যাই না।
আমার কাছে কেমন জানি লাগে।
তুমি তাহলে এবার গেলে আমার সাথে যোগাযোগ করো, আমরা আমাদের বাসায় দিয়ে আসবো।
আমার কাছে মনে হয় বাটিকের শাড়িতে ব্লাউজ কেমন লাগে, এজন্য শাড়ি
আমি তো স্বপ্ন গেছি। আমি কিন্তু স্বপ্নপুরীতে গেছি, শোনো, আমি কিন্তু স্বপ্নপুরীতে গেছি,
স্বপ্নপুরীতে কান্তজি মন্দির নাম শোনো?
অন্য কালারে আমার ব্লাউজ পরবে, অন্য অন্য ডিজাইনের ফ্যাশনেবল ব্লাউজ পরবে
কান্তজি মন্দির,
হয়তো বা শুনছি ওইটা।
বাটিকের শাড়ির সাথে।
ওইখানে আমাদের বাড়ি।
আপনি কেন মানে নর্মাল ব্লাউজ পরবেন, একটু সুন্দর বাটিকের ব্লাউজ পরবেন।
তুমি কান্তজি মন্দিরে আসলে আমি তোমাকে ছবি
এই জন্য আমি বাটিকের শাড়িতে শাড়ি ব্লাউজ বানাই না।
কান্তজি মন্দির তো বাংলাদেশে সবাই তাই না?
এইটা আপনার ব্লাউজ নেই, বা ব্লাউজ আমি কাটি নাই। চলেন চলেন,
হ্যান্ডি একটা কিনে নিলে সুন্দর হবে আরো।
তাইলে ভিডিও হবে।
এটার উপরে আবার ওই কালারটা একটু দিবেন না, কেমনে থাকবে?
আর দরকার নাই, আপনি উঠে এবার শুকাইতে দিয়ে দেন, শুকাইতে দিয়ে দেন
না না, শুকাই না, শুকাই দিতে, শুকাই
শুকাই দিলে কই শুকাই দিবেন?
যেটা নষ্ট হয়ে গেছে।
এটা কি ডাইস দিয়ে ছাপাইছিলেন আপু?
হ্যাঁ,
ডাইস দিয়ে করছেন?
সব ডাইস দিয়ে মানুষ তো মনে করবে এখানে লোকজন আসে না,
না, আমার নিয়ে না। এটা কি শুকাই দিব এখানে?
এদিকে আসেন। আচ্ছা এখন বলেন এটা কি করব? হয়ে গেছে না? এটা শুকা, এটা না শুকাইলে বানতে গেলে তো এই রংটা আবার এদিকে এসে নষ্ট হয়ে যাবে, বুঝেন না?
আপু এটা তো আপনি ইয়ে, এটা ফাঁকা রাখবেন
আপনার মেন কাজটা হয়ে গেছে, অনেক কাজ হয়ে গেছে, এটা আরও একটু কাজ বাকি আছে। এদিকে আমরা রংটা তৈরি করে ফেলি, রেডি করে ফেলি, পরে শুধু বেঁধে রং দিয়ে দিলে ধুইলেই কাজ শেষ হবে। আর এটা তো মোমবাটিক করতেছি না, এটা তো আমরা টাইডাই করছি।
ওটাও কি বাঁধবেন?
আমার ওইটা, আমার এটা এখন করবো না।
না? এটা আমারটা, আমারটা
হ্যাঁ আপনি তো
শুকাচ্ছে না তো, এটা শুকাবে কখন?
আরে আপনি আসছে ওড়নার কামিজ, তাহলে বুঝেন একটা ওড়না কামিজ করা তো এটা তো আপনার সময় লাগবে, স্বাভাবিক। আমার 10টা কামিজ করতে যা সময় লাগবে, একটা কামিজ করতে একই সময় লাগবে। হ্যাঁ, আমার তো আগে প্রস্তুত প্রণালী যেটা হচ্ছে জিনিসপত্র রেডি করা, হ্যাঁ আমাকে তো রেডি করে দাঁড়াতে হয় আপু। আর হচ্ছে আপনাদের জন্য সুখবর আছে, যেটি হচ্ছে আজিমপুরে আপনারা এসে থাকতে পারবেন। যারা অনেক আপুরা অনেক সমস্যায় আছে, সবাই বলছে আপু আমাদের থাকার কোনো সমস্যা, আমার আপু এদিক দিয়ে কথা বলে, আমাদের থাকার, আমরা থাকতে চাই, আমরা থেকে কাজটি করতে চাই, প্রশিক্ষণ নিতে চাই, যারা ঢাকার বাইরে আছেন।
হুম।
এই যে একটি বেডশিট করা হয়েছে, আপু আপনি এই জায়গায় কি ভুল করছেন?
ওইটা লাইন একটু তেরা হয়ে গেছে।
ওই জায়গাটা, হ্যাঁ আমার স্টুডেন্ট, আচ্ছা আমার স্টুডেন্ট প্রথম অবস্থায় কাজ শিখে উনি বেডশিট করে নিয়ে আসছেন,
এই পাশে তেরা হয়নি না? আর কি উল্টো লাইনটা বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজা লাইন যায়, ওই যে দুইটা দাগ দিছিলাম, দুইটা দাগে মানে
বেডশিট করে নিয়ে আসছেন। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে বেডশিট ধরতে হয় না, আপনি সুন্দর করে এভাবে ধরেন, এভাবে ধরেন। হ্যাঁ আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, আমার ছাত্রী প্রথম 2 দিন ক্লাস করেছে, 2 দিন ক্লাস করে উনি বেডশিটটি করে এনেছে, কিন্তু কিছু অংশে ভুল করে ফেলেছে। যেমন এই অংশটাতে ভুল করে ফেলেছে, আবার এই অংশটাতে ভুল করেছে। এটা ভুল, এটা কোনো সমস্যা না, তবে ওনার রং এবং আপনার কালার ম্যাচিং, কালার কম্বিনেশন অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে। আমি মনে করি আসলে প্রশিক্ষণ আপনারা আমার কাছে নেন ঠিকই, কিন্তু দেখা গেল সর্বশেষ আপনারা আমার চেয়ে ভালো করতে পারেন। আমার চেয়ে ভালো হয়, কাজ আপনাদের অনেক সুন্দর হয়। মানে তবে কি প্রত্যেকটা কাজে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ছাড়া আপনি কিচ্ছু করতে পারবেন না জীবনে। আপনাকে ধৈর্য ধরতেই হবে। হ্যাঁ, আপনি মনে করেন আজকে সব করে ফেলবেন, কালকে আপনি সব করে ফেলবেন, একদিনের ভিতরে সব কাজ করে ফেলবেন, সব শেষ করে ফেলবেন, তা তো নয়।
এই যেটুকু, এই যে
আচ্ছা,
একটু আপু এটা বাঁধে নেই, তখন আমরাই রঙে, আপনি বেঁধে দেন, আমরা রঙে ডুবাই দিব।
আমি বেঁধে দিব।
হুম, বাঁধেন আপু।
আপনি রং বানাইতে পারেন না?
হুম,
একটু রং বানান।
এক পাশ থেকে তো করতে হবে।
পারবেন না? করেন আপনি, সুন্দর করে ভাজ দিন।
এরকম করে
হ্যাঁ, এই এটা কি করছেন আপনি?
আপু এই বাদ না দিয়ে অন্য বাদে দেন,
না না, সুন্দর করে করতে হবে
উনি আমাদের ছোট বড় হয়ে গেছে একটু
অবশ্যই,
সমান রাখতে হবে।
একদম পারফেক্ট করেন, ঠিক আছে? আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 01817580533। আর আপনাদের জন্য দারুণ সুখবর, আপনারা যদি ঢাকায় এসে কোথাও থেকে প্রশিক্ষণ নিতে চান তাহলে আমরা আপনাদের ব্যবস্থা করে দিব, থাকার ব্যবস্থা করে দিব। আর সিকিউরিটি আমাদের, তবে কস্টিংটা আপনাদের দিতে হবে, কস্ট আপনাদের পড়বে। আর হচ্ছে আমরা সিকিউরিটি দিব আপনাকে সম্পূর্ণ থাকা এবং খাওয়ার, আপনি আপনার যে আপনি কোথায় এসে থাকবেন সে সিকিউরিটি আমরা দিব, এবং বাসা ভাড়া করে দেওয়া থেকে শুরু করে সব ধরনের সহযোগিতা করব। নেন, এবার সুন্দর হয়েছে।
হুম, এটা কীভাবে বাঁধবো?
তাহলে তখন কি করতেছিলেন?
বাঁধবেন কীভাবে আপু এটা?
ইয়ে আছে না, গিয়ে দেখেন ওই বাক্সের ভিতরে এই যে ইয়ে আছে,
স্কেল।
এগুলি আছে মানে বাঁধার জন্য লাঠি আছে। দেখেন পারবেন নাকি বাঁধতে? এখন এই বাঁধতে তো পারবেন না,
না, এটা বাঁধবো কীভাবে? এটা একটু বাড়া থাকলে তাহলে বাঁধা আমি তো ওইটাই বলতেছি আপু।
এটা দিয়ে করেন, দরকার নেই। এইভাবেই করি, ঠিক আছে? এখানে দেন একটা, এখানে দেন একটা, পারবেন না?
আমি হচ্ছে এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
করেন, এটা হবে। এই সাইজেরই নেবেন আরেকটা, অনেক টাইট দিয়ে পারবেন।
যে টাইট দিলে তো ভেঙে যাবে।
এই মোটামুটি টাইট দেন, নিচে আরেকটা দেন।
এই যে আপু মিলবে এটা
এইটার মাপটা হয় না কেন?
আসছে না তো এখানে, নাই তো
আচ্ছা, এই দুইটা মাপ নেন, এটা আর এটা, এটা হয়েছে না?
হয়েছে, কিন্তু পিছন দিকে তো দিতে হবে না আপু।
দেখেন পাবেন। এই যে আরেকটা, বাস হয়েছে। এবার আবার দিবেন।
না, সুতা দিয়ে বাঁধবে।
এবার কি ভিডিও হয়?
হ্যাঁ।
বাহ, কি সুন্দর বুদ্ধি! কি করে আপনি এইসব বুদ্ধি দিচ্ছেন? আপনার কাছ থেকে আমি এখন প্রশিক্ষণ নিব, বুঝছেন?
হুম,
আসলে সবাইকে সবাই সব গুণ দিয়ে পাঠায় না আল্লাহ, বুঝছেন?
আরেকজন মসজিদ।
কে?
ডাক দাও, এই যে বসে ডাকতেছে, গিয়া বলা যায় বসে ডাকে, ভাই স্যারে ডাকে, তাড়াতাড়ি যেতে বলছে।
এগুলো টাইট করে বাঁধবো না তো, এদিক দিয়ে তো বাঁধবো।
রাবার দিয়ে করবেন নাকি এমনি?
এমনি সুতা দিয়ে রাবার দিয়ে বেশি লুজ হয়ে যাবে তো।
এখন যেভাবে আছে এভাবে দিলে কিছু হবে না। আমার মনে হয় এভাবে টাইট দিয়ে করেন, কিচ্ছু হবে না, করেন।
হ্যাঁ, কিছু হবে
এটা টাইট হয়ে ভেঙে গেলে ভেঙে যাবে।
তার মানে রং ঢুকবে আপু, ফাঁকা হয়ে আছে, রং ঢুকবে।
হ্যাঁ, আর ঢুকুক গিয়া, ঢুকলে করছি না। এইটুকু কি আপনার সুতার কি খুব ইয়ে ক্রাইসিস? সুতা ভালো করে করেন। আমাদের ফোন নাম্বার, এটা ঠিকানাটা হচ্ছে আযিমপুর ছাপড়া মসজিদের পাশেই Karu Kunjo. আযিমপুর ছাপড়া মসজিদের পাশেই Karu Kunjo এবং ইডেন মহিলা কলেজ থেকে একটু পেছনে আসলে আপনার ঠিকানাটা পেয়ে যাবেন। আর কেউ যদি আপনার আত্মীয় স্বজনের বাসায় এসে থেকে প্রশিক্ষণটা নিতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। আর যদি আপনাদের থাকার ব্যবস্থা না থাকে তাহলে আমরা আপনাদের থাকার ব্যবস্থা করে দিব এবং শুধু কস্টটা আপনাদের কস্ট আপনাদের পড়বে, আর হচ্ছে খরচ আপনাদের দিতে হবে।
কেচি তো ওখানে আছিল, কেচি ডান কেচি ওইখানে।
আর বাসা আপনার সিকিউরিটি, সম্পূর্ণ সিকিউরিটি দিব, সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ সিকিউরিটি আমাদের।
কেচিটা একটু এখন নিয়ে আসেন।
আপনি কোথায় থাকবেন, কোথায় বাসা নেবেন, আজিমপুরের পাশে, আজিমপুরে আপনাকে বাসা নিতে হবে। তাহলে 2 মাস, 3 মাস, 1 মাস, এমনকি 7 দিন, যারা সংক্ষিপ্ত কোর্স একটি কোর্স হয় তাহলে একটি দুটি কোর্সের জন্য হয়তো আপনি 1 সপ্তাহ থাকলেই যথেষ্ট। আর যদি আপনি ফ্যাশন ডিজাইন কোর্স করেন তাহলে হয়তো আপনার 2-3 মাস থাকতে পারেন।
এটা তো কেচি নিয়ে গেছে
আর আপনার অবশ্যই স্পেশাল ক্লাস নেওয়া হবে।
আমার পক্ষে সম্ভব।
এই কি টাইট দিতে পারেন নাই? এটা কাটার এই দরকার নাই, দেন তো এইখান থেকে এভাবে বাঁধেন।
এটা এখন ছাড়ে দেন, পরে দিলে হবে।
আপনি এখান থেকে কাটলে এটা এখান থেকে খুলে পড়ে যাবে, ঠিক আছে? এই জিনিসটা বুঝেন, আপনাকে এইভাবে করেন
আর এটা অনেকক্ষণ পেঁচাইতে হবে, সুতা মোটা তো,
করেন। আপনি এখানে পেঁচিয়ে আবার এটা এখানে আনেন, তাহলে কি হবে?
তাহলে জিনিসটা ভালো হবে, মজবুত হবে।
তাহলে ভালো হবে না?
আমি বাঁধি না এগুলো।
এখন ভালো হবে। এতক্ষণ কোনো কথা বলে না, এখন ভালো হবে। বাঁধাটা হয়ে গেলে খালি রংটা দিব, বাস খুলে দেবো, বাস শেষ।
এটা
এটা করবো। আপনি তো দুইটা, আরে ভাই আপনি তো ওড়না, আপনি তো বাড়ি শুদ্ধ নিয়ে এসে বসেন।
না, আমি তো তাড়াহুড়া করতেছি না, আমি তো কই না যে তাড়াতাড়ি করেন।
কারণ আমার তো মনে করেন একটা বিষয় নিয়ে বসে থাকলে চলে না, আমার তো সবাইকে ক্লাস নিতে হয়, তাই না? বাটিক করার দিন সকালে আসতে হবে, সকালে
সকালে রওনা দিছি আপু। হয়েছে না আপু? দেখেন তো আরো টাইট হবে।
সকালে আসতে হবে।
সকালে রওনা দিছি।
আপনি গাড়িতে আসছেন?
যেদিন বাটিকের ক্লাস থাকবে সকালে আসতে হবে।
হ্যাঁ, রিক্সায় আসছি।
ফ্রকের ক্লাস থাকলে একটু দেরি হলে অসুবিধা নাই, কিন্তু বাটিক সকালে আসতে হবে, তাড়াতাড়ি আসতে হবে।
আপু দেখেন টাইট হয়েছে না? আর করতে হবে,
হ্যাঁ, সুন্দর হয়েছে। ব্যাস,
এটা বান্ধে দেয়
দেখি ডিজাইনটা কি হয়।
না, এই আপা তো অনেক গুণ আছে। হ্যাঁ,
হুম, বন্যা তো আছে।
সবারই গুণ আছে, আসলে সবাই গুণ নিয়েই জন্মায়, বুঝছেন? কেউ কাজে লাগায়, কেউ কাজে লাগায় না, কেউ চেষ্টা করে, কেউ চেষ্টা করে না।
হ্যাঁ, 10 গুণ সবাই।
তো বাড়িতে বসে থাকার দিন শেষ। আপনাকে কাজ করতে হলে, আপনাকে কিছু করতে হলে আপনাকে অবশ্যই বাড়ি থেকে বের তো হতেই হবে।
হুম।
আর আপনি যদি নিজে এসে প্রশিক্ষণ নেন তাহলে এইটার ব্যাপারই আলাদা। আপনি ঢাকায় থাকবেন, এখান থেকে অনেক তথ্য নিয়ে যেতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক, শুধু প্রশিক্ষণই না, আপনি অনেক তথ্য জানতে পারবেন, কোথায় কি পাওয়া যায়, কোথা থেকে কি কিনতে হবে, আপনার অনেক কিছু খবর আপনি এখান থেকে নিতে পারবেন। এটা হচ্ছে অনেক বড় প্লাস পয়েন্ট। বসে থাকেন ভিতরে। হ্যাঁ, পুরো দেখুন আমি এখন আরেকটি কালার করতেছি, অরেঞ্জ কালার। কেমন হয়?
হ্যাঁ,
এখন হলো খোলা কাজ করে দুই এক কি ডিজাইন করছি।
করলে বোঝা যাবে, করলে বোঝা যাবে।
ভালোই হবে, খারাপ হওয়ার তো কথা না।
না, হ্যাঁ, আমার পানি নেই।
এখন আপা শোনেন, একটু আমার একটু গুছাই টুছাই দেন, এগুলো একটু ইয়া করা লাগবে।
হুম।
পানি, একটু পানি আনেন না,
বাড়ি লাগে টান আছে, বাড়িতে টান আছে।
পানি ফেলাই দেন। হ্যাঁ, এখন ওইটা দেন, ওইটা করেন, ওইটা করেন। ওয়াও, এই যে এরকম একটা জামা আমি পরছিলাম, বুঝছেন? এরকম একটা ডিজাইন আমি পরছিলাম। এই ডিজাইনটা আমাদের এখানে মানে হিট ছিল, একদম হিট। কোথায় মেলবেন জামাটা? খোলেন। হ্যাঁ, ওয়াও, কি ভাল লাগতেছে না?
হুম।
কি ভাল লাগছে?
হুম।
এই যে দেখুন কি আমার স্টুডেন্ট, সে এটা একটা টাই ডাই করেছি আমি। এটা এক ধরনের টাই ডাই, আপনারা তো দেখেছেন। এটা কত সুন্দর হয়েছে, ডিজাইনটা খুবই সুন্দর। এবং আপনার কেমন লাগছে বলেন?
হুম।
হ্যাঁ, অসাধারণ।
ভালো।
এই মিলায়েন না এখন, আপনি এভাবে এখন ইয়ে করে দেন, ওইখানে ইয়ের মধ্যে মেলে দেন, মেলে দেন, নাইলে সাদা কাপড়টা চেয়ারে মেলে দেন আপা।
পিঁপড়া মনে।
হ্যাঁ, না না, এখন না, দরকার নেই, এখন আপনি যেভাবে আছে এইভাবে আপনি মিলে দেন। দেখি জামার ওড়নাটা খুলে নেবার। এটা হচ্ছে জামার ডিজাইন।
এই যে আসিফ, এই কাপড়টা নামাই দেন, নামাইলা দেই,
ওই সাদা কাপড়টা নিয়ে আসো তো বাবু,
এটা নামাই দেন।
যাও। আমরা এখন টাইডাইটি মেলেছি এবং করেছি। ও
50 টাকা দিয়ে যাও।
ওড়নাটি খুলছি, দেখি ওড়নাটি কেমন হয়। একটি ঘটনা আমি এখানে আপনাদেরকে এই ওড়নাটা করেছি একটি জিনিস, একটা দৃষ্টান্ত দেখানোর জন্য। দেখুন, এই যে আপনার ইয়েলো কালারের রংটি, এটা একটা মানে ওই যে আপার যে রঙগুলি বাতিল করে দিয়েছি সেই রং দিয়ে করেছে, তাই না?
হুম।
হ্যাঁ, এই রং দিয়ে করেছে। এবং এই যে ইয়েলো কালারের রংটি এই রং দিয়ে করেছে। এবং আমি যে রংটি করেছি সেটা হচ্ছে লাল রং, ম্যাজেন্টা কালার, আর হচ্ছে এই দুটা কালার।
এই কালারটা আর এই কালারটা
আর আপনি নিয়ে আসছেন এই দুইটা কালার, তাই না?
হুম।
এখন এই পার্থক্যটা দেখানোর জন্য আমি দুই ধরনের রং দিয়ে কাজ করেছি। আমাদের রং দিয়ে আমি করেছি এবং আমি যে রং দিয়ে কাজ করি সেই রং দিয়ে করেছি। এবং আপা কোথা থেকে যেন নিয়ে আসছে সে রং, আল্লাহ, হ্যাঁ, কোথা থেকে যে রং নিয়ে আসছে সেই রং যান আপনি এখন কিন্তু রংগুলি দিয়ে আসবেন আপা, বুঝছেন?
পাই আনছে, পাই আনছে,
হুম, ফেরত দিয়ে।
বলবেন যে ভাই আমাকে চেঞ্জ করে অন্য কিছু দিয়ে দেন, কারণ তাই না? খোলেন, দেখতে মনে হয় ভালোই হবে ওনাটা, না?
হুম।
আছে আপনার ভাগ্যটা ভালো, বুঝছেন? পুরো কাজটা করলাম।
আরো
আপনারা যারা ভর্তি হতে চান, হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করুন এবং ফোন করুন। এবং আপনি যত খুশি আপনি ফোন করুন। ফোন করে কোনো মানে আমার কোনো প্রবলেম নেই, যতবার আপনার মন চায় ফোন দিবেন এবং আপনি মন খুলে কথা বলবেন। আপনার যা কিছু জানতে চান আপনি আমার সাথে কথা বলবেন। কারণ হচ্ছে আপনি এক জায়গায় যখন আসবেন, আপনি ভর্তি হবেন বা আপনি কাজ শিখবেন, আপনি কিন্তু ওইখানকার বিস্তারিত না জেনে আপনি কিছুই, আমিও মনে করি যে কোনো কিছু ঠিক হবে না।
আমি।
আচ্ছা, ওইটার মধ্যে কি সবুজ দিয়া দেয়নি? এই আপা, ওড়নাতে সবুজ দিয়েছি। হ্যাঁ, একটুখানি আমার কাজে একটু ইয়ে হয়েছে। কোনটা? ওড়নাতে আমি সবুজ রংটা দিয়ে ফেলেছি। সুন্দর করে একটু ভালো করে দেখান কাজটি, টাইডাইয়ের কাজটি করে ফেলেছি। ওই সাইডের রং
কোনো কিছু বিক্রি করে না, শুধু কাজ। এটা আপনার ব্যাগে ভরে দিই।
হয়ে গেল। এটা আরেকটা কোথায় আমার হলুদ কালারটা? দেখুন কি সুন্দর যে আমি যে মানে ডিজাইনটি আপনাদেরকে দেখিয়েছি, যে জামাটা, এই জামাটা আমি অনেক আগে আমাদের বুটিক্সের ডিজাইন ছিল, এই ডিজাইনটা আমাদের বুটিক্সের ডিজাইন ছিল।
চাপেন।
এখন আবার নতুন করে আজকে আমি একটি ডিজাইন করলাম। আর এটা হচ্ছে ওড়না, এটার সাথে আমি একটা ওড়না করলাম আর হচ্ছে ওই কামিজটা করলাম।
মানে দুটা দুরকম ডিজাইনের মতো করেই করা হয়েছে, যেন সবাই বুঝতে পারে যে মানে আপনারা এইভাবে দেন, এইভাবে দেন। তো অসাধারণ ডিজাইনটা হয়েছে না? আমার নিজেরটাই নিজে অসাধারণ বলতেছি।